শেরপুরে ঈদের জন্য নতুন জুতা কিনে আনলেও পায়ে দেয়া হল না রেশমি বেগম নামের এক শিশুর। শুক্রবার ইফতারের আগ মুহূর্তে সাপের কামড়ে তার মর্মান্তিক মৃত্যু হয়েছে। নিহত রেশমি বেগম সদর উপজেলার লসমুনপুর ইউনিয়নের পাগলাবাড়ি এলাকার ভটভটি চালক রহিমউদ্দিনের মেয়ে। সে কুসুমহাটি দাখিল মাদ্রাসার পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী ছিল। পুলিশ ও পারিবারিক সূত্রে জানা যায়, শুক্রবার ঈদ মার্কেট শেষে সন্ধ্যায় বাড়ি ফিরে শিশু রেশমি বাজার থেকে কিনে আনা জুতা বসতঘরের একটি কাঠের বাক্সের উপরে রাখতে যায়। এ সময় কাঠের বাক্সের মধ্যে থাকা একটি গোখরা সাপ ওই বাক্সের ছিদ্র থেকে বের হয়ে রেশমির পায়ে দংশন করে। রেশমির আর্তচিৎকারে পরিবারের লোকজন তাকে উদ্ধার করে দ্রুত জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরবর্তীতে স্থানীয় এক ওঝাকে খবর দিলে ওই বাক্স থেকে দংশিত সাপটিকে ধরে একটি জার কিনে পুরে রাখা হয়। শেরপুর সদর থানার ওসি মোহাম্মদ নজরুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, বিষয়টি তিনি স্থানীয় ইউপি চেয়ারম্যানের মাধ্যমে শুনেছেন। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।